এ পটে দা খেলতে যাবি না? সবাই তোর জন্য ওয়েট করছে।
যাবো যাবো, দাঁড়া ভাতটা খেয়ে নি। তুই আয় এখানে বস।
এই পটে দা তুই এত ভাত খাচ্ছিস?
আরে না না, মা বেশি দিয়ে ফেলেছে। ও মা, ভাত তুলে নাও তো, এত ভাত খাবো না।
যা খাবি না পাতে রেখে দে। হ্যাঁ রে বাবান, তোদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে রে?
মাংস মাংস।
তাহলে পুটে আজ দুপুরে মাংস ভাত খেতে যাব বাবানের বাড়িতে, কি বলিস?
কেন, তোমাদের বাড়ি রান্না হয়নি?
হয়েছে তো, কিন্তু তোদের বাড়িতে তো মাংস হয়েছে, তাই যাব।
পটে দা এত ভাত খেয়ে নিল, তাহলে তো আমাদের সবার ভাত খেয়ে নেবে।
হ্যাঁ মা, যাবো যাবো।
যাবো যাবো। না না, আমি তো মিথ্যে কথা বলেছি। বাবা তো পচা কাতলা মাছ এনেছে বাজার থেকে। আমি এখন যাই, সবাই আমাকে খুঁজ।